আমার কাছে আছে 20,000 টাকা, আর আমার এই 20,000 টাকা ছিনতাই করার জন্য আছে আমার সাথে 7 জন ছিনতাইকারী। তো এই ব্যাগের ভিতরে আছে 20,000 টাকা, আর আমার সাথে তো আপনারা জানেন আছে 7 জন ছিনতাইকারী। আর এই ভিডিও চ্যালেঞ্জে 1 ঘন্টা হচ্ছে টাইম, 1 ঘন্টার মধ্যে যদি এই 20,000 টাকা এই ব্যাগটা সহকারে নিয়ে যাইতে পারে ছিনতাইকারী, তাহলে ওরা এই ভিডিওতে উইন হয়ে যাবে আর আমি হেরে যাব। ওরা বলতে না বলতে হাজির। আরে আনে না, আনে না, আনে না, আনে না।
একজন দেখুন, একজন
গাইস, ওরা আমার চ্যালেঞ্জ শুরু হওয়ার আগে থেকে ব্যাগ ধরে টানাটানি করতেছে, তো আমি আর বেশি সময় নেবো না, এখনই চ্যালেঞ্জটা শুরু করে দেবো। গাইস, অবশেষে আমরা এখন আমাদের চ্যালেঞ্জটা শুরু করবো, কিন্তু ওদের কাছে জিজ্ঞাসা হবে ওরা আমাকে পলানোর জন্য কত মিনিট সময় দেবে। কত মিনিট সময় দেবে?
5 মিনিট।
ওরা আমাকে 5 মিনিট সময় দিছে, এই 5 মিনিটের মধ্যে আমাকে পলাইতে হবে। আর ওরা যদি আমাকে 1 ঘন্টার মধ্যে খুঁজতে বের করতে পারে তাহলে এই টাকাগুলো ওদের, আর ওরা জিতে যাবে। গাইস, আমাকে খোঁজার জন্য ওদের একটা সহজ মাধ্যম করে দিচ্ছে, আমার নাম্বার ওদের কাছে দিচ্ছে, ওরা গুগল ম্যাপে যেয়ে আমাকে খুঁজতে পারে। তো গাইস আসেন, সময় আমার বেশি না, ওরা 5 মিনিট সময় দিচ্ছে, আমি পলাই ওরা তো ওই জায়গা। গাইস, ওরা আমাকে 5 মিনিট সময় দিচ্ছে, এই 5 মিনিটের মধ্যে পলাইতে হবে আমার।
সো গাইস, ফাইনালি রাব্বি ভাই চলে গেছে। আমাদের হাতে আছে মাত্র 1 ঘন্টা টাইম। এই 1 ঘন্টার ভিতরে তাকে আমাদের খুঁজতে হবে।
তাকে সময়।
খুঁজতে হলে একসাথে খোঁজা জীবনে সম্ভব না, এই জন্য আমরা দুটি টিমে ভাগ হয়ে যাবো আলাদা আলাদা। চারজন তুই কবি কি আমাদের টিমের সাইডে যাইতেছি।
আমরা দুই ভাগে বিভক্ত হয়ে গেলাম, এখন আমরা যাব। সো গাইস, আমরা দুই ভাগে বিভক্ত হয়ে গেলাম, এখন আমরা যাব। আমাদের হাতে 4 মিনিট সময় আছে।
তো গাইস, ওদের টিম ওই সাইডে চলে গেছে, না আমাদের টিম আমরা এই সাইড দিয়ে এই বাগান দিয়ে চলে যাবো।
তো
তো গাইস, রাব্বি ভাই এই মুহূর্তে নতুন বাইকটি জায়গা আছে, আমরা তাদেরকে যে খুব তাড়াতাড়ি ধরতে হবে, না হলে আমরা সেই 20,000 টাকা এই মুহূর্তে পাবো না। তো আমরা তাড়াতাড়ি যাইতেছি। এই টিম চালু চালু।
মূলত আজকে আমরা যাইতেছি নতুন বাজারের দিকে। গুগল ম্যাপে আমরা ট্র্যাক করে পেয়েছি রাব্বি ভাইকে, তাই আমরা দুই ভাগে ভাগ হয়ে গেছি। এক দলে চারজন, আমাদের দলে চারজন আর ওই দলে তিনজন। তা চলেন খুঁজি রাব্বি ভাইকে।
গাইস, প্রায় 30 মিনিট হয়ে গেল, ওরা আমার দেখা পায় নাই। আর আমার সাথে আছে সিয়াম, আমার ক্যামেরাম্যান। তো আপনারা তো জানেনই যে আমার সাথে একজন ক্যামেরাম্যান থাকে। তো আমি সিয়াম হাইটে নতুন বাজারের কাছে আছি। তো যেহেতু ওরা গুগল ম্যাপের মধ্যে দেখতে পারবে আমি কই আছি, তো ওরা অবশ্যই জানিয়ে গেছে যে আমি নতুন বাজারের আশেপাশে আছি। অবশ্যই ওরা মনে হয় কিছুক্ষণের মধ্যে চলে আসবে, কিন্তু আমি এমন জায়গা পলাবো ওরা কোনোদিন আমাকে খুঁজে বের করতে পারবে না। আর এই যে ব্যাগ, টাকা ভর্তি ব্যাগ আমার কাছে রয়েছে, দেখেন এই যে গাইস ব্যাগ, এই যে ব্যাগ গাইস।
তো মানে গুগল ম্যাপের ভিতরে দেখা যাইতেছে তো ওরা নতুন বাজার আছে, তো আমরা নতুন বাজার যাইতেছি। দেখা যাক লাস্ট মেশে কি হয়, ওদের সাথে কি আমাদেরকে দেখা হয় কি বা না হয়। তো চলেন গাইস শুরু করা যাক।
আমরা এখনো বাগানতে যাইতেছি, দেখি আমরা রাব্বি ভাইকে খুঁজে পাই নাকি।
আমার মনে হয় রাব্বি ভাই ওই সাইডে আছে।
আমার মনে হয় এইখানে আছে রাব্বি ভাই। রাব্বি ভাই মনে হয় সামনেই আছে। আমরা মনে হয় অনেক তাড়াতাড়ি সম্ভাবনা ধরতে পারবো।
আর ধরতে পারলেই আমরা পেয়ে যাবো এই মুহূর্তে
রাব্বি ভাইকে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা। 20,000 টাকা দিয়ে আমরা হেলিকপ্টার কিনবো।
আর আমরা একটা হেলিকপ্টার কিনবো।
তো গাইস এমন না যে আমার কোনো ভয় নাই, ওরা যদি খুঁজে ফেলে, আমাকে খুঁজে পেয়ে যায়, তাহলে তোরা চ্যালেঞ্জটা জিতে গেল। আর আমার তো ইচ্ছা যে আমি চ্যালেঞ্জটা উইন হবো, ওদের জিততে দেবো না। তো আমি কোনো রকম এখান থেকে সেখান থেকে ঘুরতেছি, জানি না যে ওরা আজকে আমাকে খুঁজে পায় কি পায় না। তো দেখি গাইস চলুন দেখা যাক যে ওরা কি করে, অবশেষে আমাকে খুঁজে পায় নাকি।
তো গাইস আমরা এখন অরণ্যে গেছি, আমরা এখানে এক জায়গায় বসবো, আসেন আমরা বসি।
অনেক ক্লান্ত, সেজন্য এখন আমরা এখানে জিরাইতেছি।
যাইতেছি।
ওকে দেখ না সাকিব, ওকে দেখা যাইতেছে যে নতুন বাজারে যে চারের উপর দিয়ে গেছে, আমাদের এই সাইড দিয়ে যাইতে হবে।
গুগল ম্যাপে দেখা যাইতেছে, গুগল ম্যাপে যাইতেছে।
হ্যাঁ ঠিক আছে, চলো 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 তাড়াতাড়ি।
এখন আমরা তাড়াতাড়ি যাই।
তো গাইস আমরা এখন রাব্বি ভাইকে পালাম না, আমরা এখন পাইছি হচ্ছে আমাদের টিম মেম্বারদের।
ওই যে দেখা যাইতেছে আমাদের টিম মেম্বার
ওই যে আমাদের টিম মেম্বারদের দেখা যাচ্ছে, ওই যে আমাদের টিম মেম্বাররা দেখতে পাচ্ছেন, ওই যে আমাদের টিম মেম্বারদের সাথে মিশে গেছি।
অবশেষে আমরা সবাই একখানে হতে পারলাম।
ওরে মারে, সবাই খালি এই নকটায় ভাড়া দিল রে।
অবশেষে
অবশেষে আমাদের টিম মেম্বারদের সাথে একসাথে হতে পারলাম।
তো গাইস আমরা কিন্তু নতুন বাজার অলরেডি প্রায় চলে আসছি। তো রাব্বি ভাইকে আমাদের যে ফেলে খুঁজতে হবে, 20,000 টাকা আমাদের হাত ছাড়া করা যাবে না, নো কত না, 20,000 টাকা আমাদের হাত ছাড়া করা যাবে না।
খুবই ক্লান্ত হয়ে আছে আমরা এই মুহূর্তে।
যাবে না।
আমরা হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা রাব্বি ভাইয়ের খোঁজ পেয়েছি বাজারে, এখন আমরা বাজারে যাব। এখন আসো।
চলো আসো।
আর গাইস বর্তমানে অনেক রোদ, অনেক গরমে হাঁপাই যাইতেছি, মানে এত রোদ দৌড়াইতে দৌড়াইতে আরও ভয়ও করতেছে। ওরা কম হইলেও 7 জন মানুষ, যদি মনে করেন একজনে দেখে ফেলে তো ওরা আমাকে ইচ্ছা মতন দাবড়ায় ধরে ফেলবে। গাইস আমরা হলো নতুন বাজার চারে আইছি, তো আমি জানি না ওরা এখানে আইছে কিনা। এখানে একটা ছোটো ভাই মাছ মারতেছে, তো ওর কাছ থেকে জিজ্ঞাসা যে ওরা আইছে কিনা। ছোটো ভাই এখান থেকে করা পোলাপান গেছে নাকি আমার মতন 6-7 জন? কোন সময় গেছে তুমি দেখছো? সত্যি বলতেছো কিন্তু, সত্যি বলতেছো তুমি গেছে? আচ্ছা দাদা ভাই ঠিক আছে থাকো, ধন্যবাদ তোমারে। গাইস আমি যতটুকু জানলাম ওরা বলে একটু আগে এখান থেকে গেছে, তো দেখি ওদের সাথে দেখা হয়েও যাইতে পারে। ওরা গেছে ওই পাশ দিয়ে, আমি যাবো এই বাগান দিয়ে। ওরা যেহেতু ওই পাশ দিয়ে গেছে, বাজারের ভিতরে গেছে, আমি যাবো এই জায়গায় আমাদের চারতাল আছে বুঝছেন, এখানে অনেক ফ্যাক্টরি না কি জানি বলে। তো আমি এখন এই চারতালে যাবো। তো ওরা ওই পাশ দিয়ে গেছে, আমি এই দিক দিয়ে যাবো। আমার সাথে আছে খালি কি আমার ক্যামেরাম্যান পিঙ্কি। গাইস এখন আমরা আসলে একটা মাদ্রাসায়, ওই যে আমাদের মাদ্রাসা, সম্ভবত আমি খবর পেয়েছি ওরা মাদ্রাসার আশপাশে এসেছে। তো এখন আমি মাদ্রাসা থেকে এই পাশে একটা আমার পরিচিত একজনের বিল্ডিং আছে, তো এই বিল্ডিংয়ের ভিতর যে পলায় থাকবো। তো হাতে আমাদের 5 মিনিট সময় আছে, এই 5 মিনিটের মধ্যে যদি ওরা আমাকে ধরতে পারে তাহলে তো ওরা জিতে যাবে, আর যদি এই 5 মিনিটের মধ্যে আমাকে ধরতে না পারে তাহলে তো আমি জিতে গেলাম। তো এই 5 মিনিট আমি ভেবেছি একটা বিল্ডিংয়ের মধ্যে পলায় থাকবো যাতে ওরা আমাকে না ধরতে পারে। আর আমি এটাও শুনেছি যে ওরা আমাদের এই আশপাশ দিয়ে আছে, কিন্তু কোথায় আসছে এটা আমি জানি না। তো এই চলেন আমি একটা বিল্ডিংয়ের ভিতর পলাই দেখি।
তো গাইস আমাদের হাতে সময় 4 মিনিট আছে। তো ছোট এক ভাই বলছে যে রাব্বি নাকি ওই বিল্ডিং আছে, তো আমরা সবাই এখন বিল্ডিং এ যাইতেছি। তো রাব্বি ভাইকে ধরার জন্য 20,000 টাকা আমাদের হাত ছাড়া করা যাবে না, সময় মাত্র 4 মিনিট আছে।
সময় মাত্র 4 মিনিট।
তো গাইস অলরেডি আমরা এই বিল্ডিংটার খবর পেয়ে গেছি, আমরা এখন এই বিল্ডিংটার ভিতরে আসতেছি।
গাইস আমরা এখন বিল্ডিং এর ভিতরে আছি। তো এই গাইস এখানে আমরা পুরো সুরক্ষিত আছি, জানি না ওরা এখানে আসতে পারবে কিনা, কিন্তু তো গাইস অনেক চেনা পরিচিত পোলাপান দেখছে যে আমি বিল্ডিংটার ভিতরে আছি, ওরা যদি বা জিজ্ঞাসা করে যে রাব্বি কোথায় গেছে কিনা, তাহলে ওরা বলেও দিতে পারে। তো জানি না কপালে কি আছে, এখানে আর 5টা মিনিট থাকি, তারপরে মনে করেন আমাদের চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে, আমি জিতে যাবো। আমরা এখন এই জায়গায় পলায় রয়েছি, দেখি ওরা আসে কিনা। সম্ভবত ওরা টের পাবে না যে এই জায়গাতে আসছি আমি, আর যদি আসে গেলে তো শেষ, আমি লাস্ট গেলে চ্যালেঞ্জটা সেরে গেলাম।
আমরা ধরে ফেলেছি মামা, এই যে রাব্বি মামাকে আমরা ধরে ফেলেছি অবশেষে। তো 1 মিনিট আগে, 1 ঘন্টা টাইম ছিল, তো 1 মিনিট আগে আমরা ধরে ফেলেছি। এই যে আমাদের সবাই সবাই চলে এসেছি আমরা, এই যে আমরা সবাই মিলে এখন রাব্বি মামাকে ধরে ফেলেছি।
ধরে ফেলেছি,
তো ফাইনালি রাব্বি ভাইকে ধরে ফেলাইছি। আসো এখন এই মুহূর্তে, আসো আসো আসো,
ফাইনালি আমাদের 20,000 টাকা পেয়ে গেছি।
ব্যাগটা নিয়ে যাও, আমার কাছে ব্যাগটা নিয়ে যাও। আস্তে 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 বলবো না, দাঁড়া দাঁড়া।
আস্তে ওরে বাই করো, বাই করো।
ধর ধর ধর। হ্যাঁ,
অবশেষে আমাদের
20,000 টাকা জিতে গেছে, 20,000 টাকা জিতে গেছে আমরা রাব্বি ভাইয়ের কাছ থেকে।
ধরে ফেলেছি আমরা রাব্বিকে।
সো গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
তো গাইস অবশেষে চ্যালেঞ্জটা হেরে গেছি, হারতাম না। আমি যে জায়গায় আইছি ওখানে কয়েকটা বাচ্চা ছিল, ওরা বলে ওই বাচ্চাকে জিজ্ঞাসা করছে, তো ওই বাচ্চা বলেছে যে আমি এই বিল্ডিং এর ভিতরে আছি, এই কারণে আমি হেরে গেছি। আর এই যে না হলে আমি এরকম জায়গায় পলাইছি ওরা জীবনও ধরতে পারতো না, শুধু ওই বাচ্চাটার কারণে ওরা আমাকে ধরে ফেলছে।
না হলে মামা তোমাকে ধরা অসম্ভব আমাকে।
আর এই যে আমার টাকা।
তো মামা হলে।
এই আস্তে আস্তে।